যেসব মানুষ দুমুখ চরিত্র মূলত তারাই আমাদের সমাজে বহুরূপী হিসেবে পরিচিত সদ্য বেশি থাকা এইসব মানুষগুলোর আসল চরিত্র সবাই বুঝে উঠতে পারে না রাজবাজে এত ছাগল কোন আর না তারা খুব দ্রুত নিজের রূপ পাল্টাতে পারে মুখের আড়ালে থাকা শত্রুটা বহুরূপী সেজেই আমাদের ক্ষতি করার চেষ্টা করে বাবা সরেন না সর লাগবো তো সরেন পথ সরেন পথ সারেন

धेर <zoys print>

나은... To... 내 d 내다 t know. I 가 o no, 놈, t know. I don't know. I don't know. I don't know. I don't know.

একটা বিষয় মাথায় ক্যাচ করছে শুরুতে আমরা দেখেছি গাড়ির ভিতর ভিডিও করা কিন্তু সেই ভিডিও ম্যান আবার বাইরে দেখছে এর কারণটা কি তুমি কিছু বুঝতে পারছো আসলে এই জায়গায় আমি যতটুকু ধারণা করতেছি গাড়ির ভিতর যে ভিডিও করতেছিল এক পর্যায়ে গাড়ির ভিতর যে ভিডিও করতেছিল সে ধরে কোনো ক্রমে বাইরে আসতে পারছে ও আচ্ছা কিছুক্ষণ আগে ধাওয়া কিন্তু দিলো এটা ওই যে অন্ধকারের ছন্ন ভিডিও হ্যাঁ অন্ধকারের জন্য একটা সে কি ভিডিও আসলো তো দর্শক শিক্ষা বার্তা হিসেবে সকল শ্রেণীর ড্রাইভারের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই মাঝ রাস্তায় আপনার গাড়ির গ্লাসে যদি কেউ ডিম ছুঁড়ে মারে তাহলে বুঝে নেবেন আপনার জন্য কতটুকু ভয়াবহ সময় অপেক্ষা করছে মনে রাখবেন যদি আপনি এই সময় গাড়ি গ্লাস পরিষ্কার করার জন্য হুই সচল করেন তাহলে আপনি কিন্তু ভয়াবহ ভাবে ফেসে যাবেন কারণ পানি আর ডিম মিলে আপনার গাড়ির গ্লাসের উপর সাদা আবরণ তৈরি করবে যা আপনার দৃষ্টি সীমা কমিয়ে দিবে ঠিক এখানে এই ড্রাইভারের বেলায় বাস্তবে সেরকমটাই ঘটেছে তাই সাবধান হয়ে যান যদি আদৌ এরকম কিছু ফেস করেন তাহলে কখনোই হুইপার দিয়ে গাড়ি গ্লাস পরিষ্কার করতে যাবেন না যদি জানতো বিপদ অনিবার্য